আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা অবস্থান করতেছি আমাদের বাড়িতে। বাড়িতে আমার চাচা একটি প্রান্তিক খামারি, বছরে দুই একটি গরু লালন পালন করে। দেখেন সুন্দর একটি গরু বানাইছে 2025 কুরবানি ঈদের টার্গেটে। গরুটার কাকা কয় দাঁত হয়েছে?
গরুটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। তো কাকা গরুটা বিক্রি করতে চায়, তো চাচার কাছে আসলে বিস্তারিত শুনবো, আসলে দামও জানাবো এবং কি কাকা গরুটা আসলে কতদিন বয়স হয়েছে, কতদিন ধরে লালন পালন করে, তো বিস্তারিত জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। কাকা, এই গরুটা আপনার কতদিন ধরে পালতেছেন আপনি?
আমার এই গরুটা প্রায় 3 বছর।
প্রায় 3 বছর। এটা তো পালের গরু, গাভীর বাছুর।
হ্যাঁ হ্যাঁ, পালের গরু, আমার গাভীর বাছুর। হ্যাঁ
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি কিন্তু ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় গরু। একদম দেখেন ন্যাচারালি খাবার দিয়ে আসলে এই প্রান্তিক খামারিরা গরু লালন পালন করে। তারা কিন্তু আসলে গরুই পালে একটা দুইটা, মনে করে যে আবল তাবল খাবার খাওয়াইলে গরুটা যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তাদের স্বপ্নটা ভেঙে যাবে। সেজন্য কিন্তু এগুলা কিন্তু যেহেতু আমার একই বাড়িতে, এগুলা কিন্তু আপনার দেশীয় খাবার দিয়ে কাকা গরুটা লালন পালন করে, আমার নিজের চোখে দেখা। তো আপনারা এই গরুটা নির্দ্বিধায় কিনতে পারেন যারা একটি ভালো একটি দেশি গরু কুরবানি দিতে চান, ভালো মানের একটি গরু কুরবানি দিতে চান, তারা কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন আপনারা। কাকা, এই গরুটা বললেন দুই দাঁত, ওজন কতটুকু হবে?
হ্যাঁ, দুই দাঁত। ওজন হবে 7 মণ, 7.5 মণ হবে,
7 মণ থেকে 7.5 মণ।
7.5 মণ।
দর্শক, কাকা বলতেছে 7 মণ থেকে 7.5 মণ ওজন হবে। আমার একটা ধারণা যে এরকমই ওজন হবে, কারণ আপনাদের জন্য কিন্তু আমি হাট বাজারে গিয়ে বিভিন্ন আসলে গরুর দাম দর সম্পর্কে জানিয়ে থাকি এবং বলে থাকি। তো সেই ধারণা অনুযায়ী এটা 7 মণের নিচে হওয়ার কথা না, তবুও 10-এর এদিক সেদিক হতে পারে। তো চাচা, আপনার এই গরুটার দাম চাওয়া কত?
দাম চাই হলো 2,20,000 টাকা।
2,20,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
তো কাকা একটু কম টম বলে দেন, যাতে কেউ যদি আসে, আইসা দেখা যদি পছন্দ করে, কাকা একটু আলোচনার সুযোগ রাখবেন।
কমের মধ্যে মানে হ্যাঁ অবশ্যই রাখবো, আলোচনার সুযোগ রাখবো। মানে 2,20,000 টাকা দাম চাইছি, হ্যাঁ, কিন্তু আমাদের টার্গেট হলো 2 লাখ আর কি, 2 লাখ।
আপনার চাওয়া দাম হ্যাঁ 2 লক্ষ টাকা।
এর মধ্যে লোকজন আসলে আলোচনার মাধ্যমে হয়তো কিছু কম বেশি হতে পারে।
যদি কেউ পছন্দ করে, যদি ওই রকম আসলে বলে, আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার হ্যাঁ সুযোগ আছে আর কি।
আচ্ছা দর্শক দেখেন, দুই দাঁতের গরু, কাকা গরুটার দাম চাচ্ছে 2,20,000 টাকা। তো আমাদের একটা আইডিয়া, গরুটার প্রায় 7 মণ ওজন হবে, একটু কম বেশি হইতে পারে। যদি যেহেতু গরুর বাজার এখনো শুরু হয় নাই, আমাদের এই এলাকার গরুগুলা প্রান্তিক খামারিরা গরুগুলা হাটে নেয় নাই, তো সেজন্য আসলে দামের আইডিয়া ওই রকম নাই, কারণ এমনি একটা আনুমানিক একটা দাম। তো এরকম সুন্দর গরু অনেকেই 3 লক্ষ 4 লক্ষ টাকা দাম চায় অনলাইনে যারা গরু বিক্রি করে।
কিন্তু আমি কাকাকে বলছি যে আসলে বেশি দাম চাইয়া গরু আসলে বিক্রি করা যায় না অনলাইনে। তো এটা কিন্তু গোস্তের ওজন হিসাবে 7 মণ ওজন যদি হয়, 6 মণ ওজন হইলেও কিন্তু এই গরুটার দাম আপনার 2 লক্ষ টাকার নিচে কেউ পাবেন না। তো বাজার দর গোস্তের ওজন হিসাবে হইলেও এই সুন্দর গরুটা যারা কুরবানি দিতে চান তারা আমার চাচার গরুটা চয়েসে রাখতে পারেন। চাচার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব এবং চাচার মুখ থেকে আমরা নাম্বারটা শুনবো। চাচা একটু নাম্বারটা বলে দেন তো।
আমার মোবাইল নাম্বার হলো 0172211 8419 19।
017 2211 8419।
জি।
একটু ঠিকানাটা বলে দেন, ফুল ঠিকানাটা।
আমার গ্রাম হলো বামনহাটা, আমার নাম হলো মহিউদ্দিন।
হ্যাঁ, আচ্ছা, এটা টাঙ্গাইল জেলা ভূঞাপুর থানা।
হ্যাঁ, মানে ভুয়াপুর থানা, টাঙ্গাইল জেলা, ভুয়াপুর থানা।
আচ্ছা, যে কেউ দর্শক এসে আপনারা টাঙ্গাইলের আশেপাশে যারা আছেন, ঢাকার আশেপাশে, আপনার ঢাকা থেকে আপনার উত্তরবঙ্গের যে কোনো বাসে আপনারা এলেঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন। এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনারা ডাইরেক্ট আসবেন ভপুর। ভপুর সিএনজি যুগে আসা যায় এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে। আর ভপুর থেকে আমাদের বাড়ি হলো অনলি মাত্র 10 টাকা আপনার গাড়ি ভাড়া আর কি, ভ্যান ভাড়া। আপনারা ডাইরেক্ট কিন্তু এসে এই সুন্দর গরুটি দেখে আপনারা পছন্দ করে, দামাদামির কাকা একটু সুযোগ রাখছে, আপনারা এসে কিন্তু দেখে গরুটা যে আসবেন, আমার বিশ্বাস যে গরুটা পছন্দ হবে। কারণ হাট বাজারে আসলেই প্রান্তিক খামারির গরু খুবই কম পাওয়া যায়। কারণ ব্যবসায়ী যারা করে তারা গরু ঘুরাইতে ঘুরাইতে, হাট ঘুরাইতে ঘুরাইতে গরু অসুস্থ বানায় ফেলায়। আর দেখেন গরুটা কত চঞ্চল, গরুটা যে আমরা বের করলাম আপনারা দেখলেন গরুটা কিন্তু কত লাফালাফি করতেছে। একটা সুস্থ গরু কিন্তু এরকম লাফালাফি করে, আর অসুস্থ গরু কিন্তু একদম নির্জুপ মাইরা থাকে। তো আপনারা সুন্দর একটি গরু যদি আপনারা আপনার 25 কুরবানির গরুর জন্য যদি আপনারা নিয়ত করে থাকেন, তাহলে এরকম সুন্দর একটি গরু আপনারা নিয়ত করতে পারেন ইনশাল্লাহ। আপনারা ঠকবেন না, এইটুকু আশা করতেছি ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।